শুভ সকাল সকল দর্শকবৃন্দকে Hello Malda থেকে জানাই আমি বিলাল হোসেন। সংবাদে যাওয়ার আগে আপনাদের কাছে বিশেষ একটি ছোট্ট অনুরোধ যে আপনারা আমাদের এই Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অন করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসছি সংবাদে। ছাইপাঁশ প্রচেষ্টা করা হচ্ছে, অরুণাচলের আশায় থাকা চিনকে কড়া জবাব ভারতের। Arunachal Pradesh কে ঘিরে চীনের পাকামির প্রায় শেষ নেই। সম্প্রতি ভারতের ওই রাজ্যের 30টি জায়গায় নাম বদলে দেন চীন। এদিকে বেজিংয়ের এহেন পদক্ষেপের পরিপ্রেক্ষিতে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী S. Jaishankar. পাশাপাশি এই বিষয়ে বিদেশ মন্ত্রকের তরফে সরকারিভাবে বিবৃতি প্রকাশ করা হয়েছে, যেখানে চীনের বিরুদ্ধে কার্যত তোপ দাগা হয়। এই বিবৃতিতে ভারতের বিদেশ মন্ত্রকের স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে চীনের তরফে Arunachal Pradesh এর স্থানগুলির নাম পরিবর্তনের ছাইপাশ প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। এই ধরনের প্রচেষ্টাকে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি এবং উদ্ভাবিত নামকরণের মাধ্যমে কখনো বাস্তবতাকে বদলানো করা যায় না। Arunachal Pradesh ভারতের অবিচ্ছিন্ন অংশ ছিল, আছে এবং প্রায় থাকবে। এদিকে এর আগে বিদেশমন্ত্রী জয়শঙ্কর এই প্রসঙ্গে জানিয়েছেন, আমি যদি কারোর বাড়ির নাম পরিবর্তন করে দেই তাহলে কি সেটা আমার হয়ে যাবে? উল্লেখযোগ্য যে Arunachal Pradesh এ বিভিন্ন স্থানের নাম বদলানোর বিষয়টি চীনের একটি পুরানো কূটনৈতিক চাল হিসাবে বিবেচিত হচ্ছে। আসছি পরের সংবাদ নিয়ে। সন্দেশখালিতে অকাল হোলি, Lakshmir Bhandar মিলতে তৃণমূলকে নিয়ে বড় বয়ান মহিলাদের। মাসখানেক আগের ঘটনা, এই সন্দেশখালিতে তিন তৃণমূল নেতার বিরুদ্ধে পক্ষে নেমেছিলেন প্রায় মহিলারা। শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছিলেন তারা। তবে নির্বাচনের আগে পাল্টিয়ে গেল সম্পূর্ণ চিত্রটি। যে মহিলারা অনেকদিন আগে রাজ্যের শাসক দলের নেতাদের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন তারাই এখন বলছেন, তৃণমূলের সঙ্গে আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব। লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণার আগে দক্ষিণবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডারে টাকা বাড়ানোর কথা ঘোষণা করেছেন। এই দিন 1 এপ্রিল থেকে রাজ্যের সকল মহিলাদের যে বর্ধিত টাকা পাওয়ার কথা, তবে গতকাল ব্যাংক বন্ধ থাকার জন্যই টাকা আসেনি। তবে মঙ্গলবার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসতে রং খেলায় মাতেন Sandeshkhali র মহিলারা। আসছি পরের সংবাদে। ১৭,০০০ কোটি টাকা ফিরিয়েছে ED, ভোটের আগে চোখ ধাঁধানো পরিসংখ্যান তুলে ধরলেন প্রধানমন্ত্রী। দিন কয়েক আগে কৃষ্ণনগরে বিজেপি প্রার্থী রাজমাতা অমৃতা রায়ের সঙ্গে ফোনে কথা বলার সময় প্রধানমন্ত্রী বলেছিল, ED র বাজেয়াপ্ত করা ৩,০০০ কোটি টাকা বাংলার গরিব মানুষকে ফেরানোর জন্য আইনি পরামর্শ নিচ্ছেন তিনি। নতুন সরকার গঠন হলে এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন Narendra Modi. এই নিয়ে কটাক্ষ করেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার কার্যগত পরিসংখ্যান তুলে ধরলেন প্রধানমন্ত্রী। সম্প্রতি একটি তামিল সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সময় কেন্দ্রীয় এজেন্সি Enforcement Directorate তথা ED নিয়ে কথা বলেন প্রধানমন্ত্রী মোদী। তিনি বললেন, আমরা ED তৈরি করিনি, তবে বিরোধীদের অভিযোগ রাজনৈতিক কারণে ED কে ব্যবহার করছে কেন্দ্র সরকার দল। এই প্রসঙ্গে প্রধানমন্ত্রীর সপাট জবাব, আমরা ED কে কোথাও পাঠাই না, কোথাও যাওয়া থেকে আটকায়ও না। বর্তমান PMLA আইনে দেশের বহু রাজনৈতিক নেতা জেলবন্দি। আসছি পরের সংবাদে। আগে ঘোড়া পরে পয়সা, এবার সহজে হবে পুরী, বারাণসী, অযোধ্যা ভ্রমণ, ধামাকা অফার IRCTC এর। বিভিন্ন ধর্মীয় স্থান ঘুরে দেখার জন্য আকর্ষণীয় ট্যুর প্যাকেজ চালু করল IRCTC। প্রতিদিন প্রায় ১৭৫০ টাকা খরচ করলে ১০ দিনের জন্য ঘুরে দেখা যাবে বিভিন্ন ধর্মীয় স্থান। ট্রেন ভ্রমণ, থাকা, খাবার, প্রাতরাশ এবং থাকার ব্যবস্থা করা হয়েছে এই টাকার মধ্যে। IRCTC Bharat গৌরব ট্যুরিস্ট ট্রেনটি ২৫শে এপ্রিল থেকে পথ চলা শুরু করবে। আগ্রা ক্যান্ট থেকে এই ট্রেনটি যাত্রা সম্পূর্ণ করে ফিরে আসবে ৪ মে। AC 2 tyre ৩৯টি বার্থ, AC 3 tyre ১৭টি বার্থ এবং স্লিপার ৬৪৮টি বার্থ সহ মোট ৭৬৭টি বার্থ রয়েছে এই ট্রেনের মধ্যে। কলকাতা, গঙ্গা সাগর, বৈদ্যনাথ, গয়া, পুরী, কোণার্ক, বারাণসী ও অযোধ্যা যাবে এই ট্রেন। আগ্রা ক্যান্ট এবং গোয়ালিয়র, বীরাঙ্গনা লক্ষ্মীবাই ও ওরাই কানপুর, লখনৌ, অযোধ্যা ক্যান্ট এবং কাশী বারাণসী থেকে যাত্রীরা এই ট্রেনে উঠতে পারবেন। বিষ্ণুপদ মন্দির ও স্থানীয় মন্দির, গয়া বৈদ্যনাথ মন্দির এবং জাসিদি জগন্নাথ মন্দির এবং কোণার্ক মন্দির, পুরী স্থানীয় মন্দির, গঙ্গা সাগর, কালী মন্দির, কলকাতা কাশী বিশ্বনাথ মন্দির, বারাণসী রাম জন্মভূমি, হনুমান গড়ি এবং অন্যান্য মন্দির দর্শন করা হবে এই ট্রেনের মাধ্যমে। এতক্ষণ ধরে Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সহ আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, এই আশা কামনা করি। অবশেষে সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।